আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল কাফিরুন আয়াত এক এক। বলো হে কাফিরেরা। আয়াতের তাফসীর। বলো হে কাফের দল। এক এক শব্দে কে জিন্স শ্রেণী বুঝাতে ব্যবহার করা হয়েছে। তবে এখানে শুধুমাত্র ওই সমস্ত কাফেরদেরকে বিশেষভাবে বোঝানো হয়েছে যাদের ব্যাপারে আল্লাহ জানতেন যে তাদের মৃত্যু কুফর ও শিরকের অবস্থাতেই ঘটবে। কেননা এই সূরাটি অবতীর্ণ হওয়ার পর কিছু সংখ্যক মুশরিক ইসলাম গ্রহণ করেছিল এবং তারা আল্লাহর ইবাদত করেছিল। ফাতহুল কাদির আয়াত দুই দুই। আমি তার ইবাদত করি না যার ইবাদত তোমরা করো। আয়াতের তাফসীর। আমি তার ইবাদত করি না যার ইবাদত তোমরা করো। আয়াত তিন তিন। এবং তোমরাও তার ইবাদতকারী নও যার ইবাদত আমি করি। আয়াতের তাফসীর। এবং তোমরাও তার ইবাদতকারী নও যার ইবাদত আমি করি। আয়াত চার চার। এবং আমি ইবাদতকারী নই তার যার ইবাদত তোমরা করে আসছ। আয়াতের তাফসীর। এবং আমি ইবাদতকারী নই তার যার ইবাদত তোমরা করে থাকো। আয়াত পাঁচ পাঁচ। এবং তোমরা তার ইবাদতকারী নও যার ইবাদত আমি করি। আয়াতের তাফসীর। এবং তোমরা তার ইবাদতকারী নও যার ইবাদত আমি করি। এক এক। কিছু মুফাসসির প্রথম আয়াতের অর্থকে বর্তমান কালের জন্য এবং দ্বিতীয় আয়াতের অর্থকে ভবিষ্যৎ কালের জন্য ব্যবহার করেছেন। অর্থাৎ আমি বর্তমানে তোমাদের উপাস্যের ইবাদত করি না এবং তোমরা আমার উপাস্যের ইবাদত করো না এবং ভবিষ্যতেও এরূপ হতে পারে না। কিন্তু ইমাম শাওকানী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, এইরূপ কষ্টকল্পনার কোনো প্রয়োজন নেই। যেহেতু তাকিদের জন্য একই বাক্যের পুনরাবৃত্তি আরবি ভাষার সাধারণ রীতি। এই প্রকার রীতি কুরআন কারিমের কয়েক স্থানে, যেমন সূরা রাহমান ও সূরা মুরসালাতে ব্যবহার করা হয়েছে। অনুরূপ এই সূরাতেও অর্থকে জোরদার করার জন্য বারবার একই বাক্যের পুনরাবৃত্তি ঘটেছে। মোট কথা হল, এটা কখনোই সম্ভব নয় যে আমি তাওহীদের পথ পরিত্যাগ করে শিরকের পথ অবলম্বন করে নেব, যেমন তোমরা চাচ্ছ। আর যদি আল্লাহ তোমাদের ভাগ্যে হিদায়াত না লিখে থাকেন, তাহলে তোমরাও তাওহীদ ও আল্লাহর উপাসনা থেকে বঞ্চিতই থাকবে। এ কথা সেই সময় বলা হয়েছে যখন কাফেররা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এই নিরপেক্ষ সন্ধি প্রস্তাব রাখল যে এক বছর আমরা তোমার উপাস্যের ইবাদত করব এবং এক বছর তুমি আমাদের উপাস্যের ইবাদত করবে।
আয়াত ছয়। ছয়। তোমাদের জন্য তোমাদের কর্মফল এবং আমার জন্য আমার কর্মফল। আয়াতের তাফসীর। তোমাদের দিন শিরক তোমাদের জন্য এবং আমার দিন ইসলাম আমার জন্য। এক এক অর্থাৎ যদি তোমরা তোমাদের দিন নিয়ে সন্তুষ্ট থাকো এবং তা ত্যাগ করতে রাজি না হও, তাহলে আমিও নিজের দিন নিয়ে সন্তুষ্ট, তা কেন ত্যাগ করব? অর্থাৎ আমাদের কর্ম আমাদের এবং তোমাদের কর্ম তোমাদের জন্য। আল কাসাস পঞ্চান্ন আয়াত। তাছাড়া তোমাদের কর্ম ভ্রষ্ট এবং আমার কর্ম শ্রেষ্ঠ। আর অন্যায়ের সাথে কোনো আপোষ নেই।